কে কি করলো কে কি না করলো সেখানে এটা এখন ভাবার বিষয় না, এটা এখন জানারও বিষয় না। এখন বিষয়টা হচ্ছে যে যার যার সামর্থ্য অনুযায়ী সে যেন সাহায্য সহযোগিতা করে। সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজে সাহায্য করতে না পারলেও অন্তত এমন কিছু করি যে সাহায্য করতেছে তার যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, তাকে যেন আমরা ছোট না করি, তাকে যেন আমরা হেয় না করি। আরেকটা বিষয় হচ্ছে অনেক প্রবাসী আছে, অনেকে আছে ঢাকার বাহিরে কিংবা ঢাকার অনেক দূরে থাকে, ঢাকার অদূরে থাকে, তাদেরকে তারা তারা যারা আর কি সাহায্য করতে চাচ্ছে তারা যেন আশেপাশে মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। কারণ টিএসসি তে যে স্টুডেন্টরা হচ্ছে ফান্ড রেজ করতেছে এবং হচ্ছে সংগ্রহ করতে সবকিছু, এরা কিন্তু কোনো কিছু বিকাশের মাধ্যমে নিচ্ছে না। এমনকি আমি যখন টাকা জমা দিতে গিয়েছিলাম তখন আমি বললাম যে আপনি টাকাটা গুনে নেন, তারা বলতেছে গুনা লাগবে না, আপনি যেটা দিচ্ছেন আপনি এমনটা বলেন আমরা জাস্ট লিখবো। তখন আমি ওদেরকে দিয়ে জোর করে গুনাইছি, কারণ আমরা জানি যে টাকা গুনে নেওয়াটা হচ্ছে ভালো। অনলাইনে দেখলাম আজকে সকাল থেকে একটা কথা খুব ভাইরাল হচ্ছে, যারা কিনা যেসব স্টুডেন্টরা কিনা পাঁচ টাকা দশ টাকার জন্য হাফ পাসের জন্য ঝগড়াঝাটি করে বা মারামারি করে, ওইসব স্টুডেন্টরাই আজকে পাঁচ টাকা দশ টাকা করে সংগ্রহ করতেছে বন্যা দুর্গত এলাকার মানুষদেরকে সাহায্য করার জন্য। এটা হচ্ছে খুবই অ্যাপ্রিসিয়েটেড একটা বিষয়। আমি আমি সত্যি খুব মুগ্ধ যে তাদের ব্যবহারে, তাদের আচার আচরণে এবং তাদের অ্যাক্টিভিটিসে। এই স্টুডেন্টরা কিন্তু গতকালকে থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, কোনো কিছুর মানে পাওয়ার লোভ ছাড়া, নিজেদের খাওয়া, ঘুম, আরাম, আয়ের সবকিছু ত্যাগ করে, সবকিছু বিসর্জন দিয়ে।
নিশ্চয়ই দেখেছি এর আগেও যখন সিলেট বন্যা হয়েছিল, তৌহিদ আফ্রিদি, ব্যারিস্টার সুমন, এই টাইপের যারা স্বেচ্ছাসেবাই মানে নিজের, তারা এখন নাই। তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান আপনি?
আসলে ভাইয়া অ্যাজ ফার I know যে ব্যারিস্টার সুমন ভাই মনে হয় বিদেশ বিদেশ চলে গেছে, তো সে তো চাইলেও এখন সরাসরি কোনো কিছু করতে পারবে না। এখন অফলাইনে বা সে মানে নিজে থেকে ভিতরে ভিতরে কোনো সাহায্য করার চেষ্টা করতেছে কিনা সেটা কিন্তু আমরা জানি না, হয়তো বা করতেছে যদি তার ভিতরে ন্যূনতম মনুষ্যত্ব বোধ থেকে থাকে। সবকিছু যে শো অফ করতে হবে বিষয়টা এরকম না, যদি সে করে থাকে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যদি সে না করে থাকে আসলে এখানে আমার তাকে বলার মতন কিছু নেই। খারাপ মানুষের ব্যাপারে বা নেগেটিভ মানুষের ব্যাপারে আমার কথা বলতে আমার ভালো লাগে না। আর তৌহিদ আফ্রিদি ভাইয়ার যে বিষয়টা, সে আসলে সে যতই খারাপ হোক বা যতই খারাপ কিছু করুক না কেন, সে কিছু হলেও মানুষের সাহায্য করার চেষ্টা কোনো এক সময় করছিল, এখনো হয়তো বা করতেছে, সেটা আমরা কেউ জানি না যে করতেছে কিনা আদৌ। সে যদি সাহায্য করার চেষ্টা করে, এখন সেটা যদি সে অনলাইনে এসে বলে, মানুষ কিন্তু এটা পজিটিভলি নিবে না, মানুষ কিন্তু এটা নিয়ে আবার ট্রল করবে, সেই ভয়ে হয়তো বা সে অনলাইনে কিছু বলতেছে না। এটা একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে যে ফরাজ করিম ভাইয়ার বিষয়টা হচ্ছে আমরা অনলাইনে দেখলাম যে সে সাহায্য করার চেষ্টা করতেছে, সেখানে আমি হাজার হাজার অসংখ্য কমেন্ট দেখতেছি যে এখানে অনেক নেগেটিভ কমেন্ট করতেছে। এই কাজটা করা ঠিক না, সে সাহায্য করতেছে, তার জন্য হয়তো বা হাজার লক্ষ মানুষ না হলেও দুইটা মানুষ হলেও বেঁচে যেতে পারে, তো তাকে অ্যাপ্রিসিয়েট করেন। আপনাদের যে রাগ, অভিমান, ক্ষোভ সেটাকে আমি ছোট করে দেখতেছি না, আপনারা অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন, বাট এই মুহূর্তে না। যেহেতু বন্যা দুর্গত এলাকায় হাজার হাজার মা বোনেরা, ভাই বোনেরা, ছোট ছোট বাচ্চারা, অবুঝ বাচ্চারা বুঝতেছে না যে তাদের লাইফে কি হচ্ছে, কেন হচ্ছে, তারা যেহেতু এখন সমস্যার মধ্যে আছে, আমি জাস্ট হাত জোর করে মিনত বিনীত অনুরোধ করবো যে প্লিজ এখন কাউকে নিয়ে ট্রল করেন না, এখন জাস্ট আল্লাহর কাছে দোয়া করেন এই সময়টা যেন খুব তাড়াতাড়ি দ্রুত আমরা যেন মোকাবেলা করতে পারি। আসলে দেখেন, আমার বিশ্বাস যদি মানুষ হয়ে এই যে শরীর, শরীরটা দেখতেছেন, এটা একটা মানুষের শরীর, ভিতরে যদি মনুষ্যত্ব থাকে তাহলে একজন আরেকজনকে, সেটা ধর্ম হোক অন্য কোনো দেশ হোক, কেউ কাউকে ছোট করবে না। যদি কেউ ছোট করে তাহলে বলতে হবে তার ভিতরে কোনো মনুষ্যত্ব বোধ নাই। এখন সে আরেক দেশের মানুষের জন্য আমি তাকে ছোট করব বা আমার নিজের দেশের মানুষ অন্য ধর্মের জন্য আমি তাকে ছোট করব, এটা আসলে ঠিক না। যারা বা যেসব মানুষরা অনলাইনে উল্টাপাল্টা কমেন্ট করতেছে, আমি মনে করি তারা যে দেশেরই হোক না কেন তাদের ভিতরে কোনো মনুষ্যত্ব বোধ নাই। আর যার মনুষ্যত্ব বোধ নাই সে যে দেশেই থাকুক, ডাজন্ট ম্যাটার, ডাজন্ট কেয়ার। হ্যাঁ, সো অন্য দেশের মানুষ অনেকে আছে, ইন্ডিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যারা বাঙালিকে পছন্দ করে, এবং আমাদের মতন অসংখ্য বাঙালি আছে যারা কিনা ইন্ডিয়ান মানুষদেরকে পছন্দ করে। হ্যাঁ, ভালো খারাপ সব জায়গাতে থাকে, খারাপ মানুষদেরকে আমরা অ্যাভয়েড করবো, ভালো মানুষদেরকে আমরা অ্যাকসেপ্ট করবো। That's it. অবশ্যই পরিকল্পিত, পরিকল্পিত কি, এটা তো ইচ্ছা করে করানো হয়েছে। এই যে বলতেছে যে বাঁধ খুলে দেয়নি, বাঁধ খুলে গেছে, এই যে পলক টাইপের কথাবার্তা তো এখন চলবে না। এগুলো তো পলক ভাইয়ের মতো কথাবার্তা। ইন্টারনেট বন্ধ করে দিয়ে ইন্টারনেট একা একা বন্ধ হয়ে গেছে, হাত পা গজাইছে, বাঁধের তো হাত পা গজাইছে, এখন এখন বাঁধ খুলে গেছে। মানে এই ধরনের লেম কথাবার্তা, লেম এক্সকিউজ, এগুলা একদম মানে বাকওয়াস ছাড়া আর কিছুই না আমি মনে করি। এগুলো অবশ্যই ওরা পরিকল্পনা করে বাংলাদেশের মানুষকে, মানুষ হিসেবে মানুষকে কষ্ট দেওয়া একদম মানে তারা ইচ্ছা করে কাজটা করছে। এই কাজটা করা মোটেও ঠিক হয় না, সেটা যেই দেশের মানুষই হোক না কেন। সবার আগে মানুষ হতে, তার উপরে ধর্ম, জাত, কোনো দেশ ম্যাটার করে না। বিত্তবান অনেক মানুষ আছে যারা সশরীরে যে ট্রাক নিয়ে, বোট নিয়ে, স্পিড বোট নিয়ে, হেলিকপ্টার নিয়ে সাহায্য সহযোগিতা করতে পারবেন, প্লিজ আগায় আসেন। আর যারা টাকা পয়সা আছে বিত্তবান কিন্তু সশরীরে কিছু করতে পারবেন না, প্লিজ তারা এমন কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করেন যাদের মাধ্যমে আপনি বন্যা দুর্গত এলাকার মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারবেন। এই মুহূর্তটাতে আপনার মা, আপনার বোন, আপনার বাচ্চা, আপনার সন্তান, আপনার ভাই বোনের মতন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু জীবন সংখ্যায় ভুগতেছে। তাদেরকে সবার আগে ফরজ দায়িত্ব হচ্ছে লাইফ সিকিউরিটি দেওয়া, তারা বেঁচে আছে কিনা এটা ইনশিওর করা, দেন হচ্ছে তাদের খাবার, থাকা, কাপড় চোপড় সবকিছুর ব্যবস্থা করা। দেখেন আমি আপনি এই মুহূর্তে অনেক ভালো আছি, আল্লাহ আমাদেরকে এখন অনেক ভালো রাখছে। আমরা কি চাবো না আমাদের পাশের মানুষটা এতটুকু ভালো থাকুক, তাদের জীবনটা অ্যাটলিস্ট বেঁচে আছে, এতটুকু মানুষ হিসাবে মানুষকে আমরা যেতে পারি না? সো বিত্তবানদের কাছে, শুধুমাত্র বিত্তবানদের না, আমি প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা জনগণের কাছে আমার একটাই অনুরোধ, যে যার যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করেন। যদি সাহায্য করতে কোনো কারণে না পারেন, আল্লাহর কাছে অন্তত দোয়া করেন।